এই পাহাড়টাই যাবো, এসো।
উঠবো কি করে পাহাড়ে?
এই সাইড থেকে রাস্তা আছে যত সম্ভব।
উঁচু দেখে যাবো।
গাইস আমরা আজকে হ্যাঁ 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 অনেক দূরে একটা জঙ্গল ভ্রমণের উদ্দেশ্যে বার হলাম।
ওইটা দেখ, ওইটা দেখ, ওইটা দেখ।
অনেক অনেক যুগ আগে এখানে রাজা বাদশাদের বংশধররা থাকতো, বাস করতো। এখন আর থাকে না, বন্ধ হয়ে পড়ে আছে। আমরা অনেক কৌশল করে এখানে ঢুকলাম। আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, এটা পাহাড়ে যাওয়ার রাস্তা বলে মনে হচ্ছে। এই মোড়টা ধরে নিয়ে গেলে অনেক দাম হতো।
দেখ বাংলা মারবো
কে মারবে?
বক্ত মরবো। উঠবি কি করে বল তোর উপরে এই রাস্তা।
চলো রাস্তা ধরে দেখা যাক আজ কি হয়। ভিতরে যা জঙ্গল দেখা যাচ্ছে।
চল এটা উঠি পাহাড়ে।
হ্যাঁ চলো। এই দেখো, এর ফল দেখো গাইস, দেখতে পাচ্ছেন এই গাছ, পাহাড়ি গাছের ফল। আমরা এখন পাহাড়ে ওঠার একটা চান্স নিচ্ছি। কেউ অবশ্য ওঠে না সেই পাহাড়ে, আমরা ওঠার চান্স নিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র দেখানোর। আপনারা আমাদের সাথে থাকুন, সাবধানে। হ্যাঁ, সাপ পোকামাকড় দেখে ওঠো।
লাইট করেছিস?
হুম হুম কোথা দিয়ে কোথা দিয়ে আমাদের ভাই নিয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না গাইস। তবে এই উপরে দেখো, একটা হাতি মরে পড়ে আছে মনে হয়। ঘর বাড়ি ভেঙে। হ্যাঁ
সব দেখা যাচ্ছে।
গাইস আপনারা বুঝতে পারছেন পাহাড়ে একটা গাছ।
দেখেন গাইস, দেখেন
হাই গাইস, দেখুন গাইস, অনেক কষ্ট করে এসছি পাহাড়ে উঠতে উঠতে জীবন জীবন কষ্ট লাগছে।
আরো উপরে তো
আর উঠছি, আপনারা দেখুন, এই উপরে যাব।
গাইস, এখান থেকে দেখুন শহরটা কতটা সুন্দর দেখাচ্ছে। আমাদের ভাই দেখুন হাওয়া খাচ্ছে।
হাই গাইস, হাওয়া খাচ্ছি।
এসব পিকচার তোলার জায়গা না গাইস। দেখুন দেখুন,
আর শহরটা
হাফ লেগে গেল। এখান থেকে সারা শহর দেখা যাচ্ছে। দেখেন গাইস, কোথায় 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 চলে আসলাম
হাই গাইস, দেখো গাইস, এদিকে দেখা, এদিকে ঘোরো।
গাইস। দেখুন গাইস, কোথায় এসে আমরা পৌঁছালাম গাইস, বুঝতেই পারছেন আপনারা। অনেক উপরে, এটা হাজার হাজার মাইল উপরে চলে আসলাম। এই দেখেন পাহাড়ি একটি জন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন, হ্যাঁ দ্বীপ। গাইস আপনারা শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। গাইস দেখুন, ওখানে একটা দ্বীপ দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে।
গাইস লেগ গেছ
দেখুন গাইস, শহরটা পুরো উপরে উঠে দেখাবো আজকে সবাইকে।
আর কি
এই পাহাড়ে নাকি হাজার হাজার,
হ্যাঁ
এই খাঁজটা কত গভীর দেখুন গাইস।
বাবা, ভয় না, ভয় লেগে।
দম লেগে গেল আমাদের, দম লেগে গেল এখানে আসতে।
দেখো স্যার, কাম লাগ না
গাইস আপনারা বুঝতে পারছেন কত কষ্ট করে এখানে উঠলাম। এই ওখানে একটা খেলার প্যাড আছে, খেলার প্যাড।
হ্যাঁ, খেলা হচ্ছে তো।
দেখুন গাইস, পুরো শহরটা কুড়ি তলা, পঁচিশ তলা, তিরিশ তলা বিল্ডিংগুলো, কুচো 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 বিল্ডিং, পাথর বলে মনে হচ্ছে।
ওই বিল্ডিং মধ্যে
দেখুন আপনারা,
চ নিচে লাভি চলো।
আমাদের ভাই অনেক কষ্ট করে উঠেছে।
এই তো ময়ূরের পাখনা, এই তো ময়ূরের পাখনা, ময়ূরের পাখনা।
এ দেখেন গাইস, ময়ূরের জেন্টস ময়ূরের পাখনা পাওয়া গেছে।
হাতির দাঁত
এয়ারপোর্টটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, সে একটা প্লেন উঠছে।
বল, নিম গাছ নিম ডাল ভাঙছে ভাই।
এই এয়ারপোর্টটা দেখো,
এয়ারপোর্ট কিরম ফাঁকা,
এয়ারপোর্ট পুরো ফাঁকা। গাইস এখনই একটা বিমান উড়ে গেল, আপনারা দেখতে পেয়েছেন বিমানটা উড়ে গেল। এখানে দেখেন লেডিস ময়ূরেরা যারা থাকে এখানে ডিম পাড়ে, এই জায়গাটায় ডিম পাড়ে বলে মনে হচ্ছে। এইসব দেখতে পাচ্ছেন জেন্টস ময়ূরের পাখনা এখানে পড়ে আছে।
ফটো তুলে বেড়ায়।
ফটো তুলবো, দাঁড়াও। ওই সে মেল ট্রেন যাচ্ছে, এটা করমণ্ডল এক্সপ্রেস। শহরটা দেখুন, এই পর্যন্ত থাক। একটা পাহাড়ি গাছ দেখিয়ে দেয় লাস্ট নাকি। গাছ দেখুন, দেশে গাছ পাওয়া যায় না, পাহাড়ি গাছ, বুঝতেই পারছেন। ওই সামনের পাহাড় দেখতে পাচ্ছেন, ওটা আরো উঁচু। এই খাঁচটা দেখুন কত নিচু। আমাদের ভাই দেখুন এত উপরে উঠেও শখ মেটেনি, আরো উপরে উঠছে। একটু হাই হাই জানিয়ে দাও।
হাই গাইস, দেখুন আজান দিচ্ছে রে।
লাইভ আজান দিচ্ছে, লাইভ এখানে কাট করলাম, পরে আবার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেন্নাই প্রচুর লোক আছে। হ্যাঁ দেখ কত সব বিল্ডিং চার সাইড।